হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান অল্প সময়ের মধ্যে কীভাবে মরণ বানটা প্রয়োগ করবেন সে বিষয় নিয়ে। অল্প সময় বলতে এটা আপনার পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে মূলত কাজটা আরম্ভ হয়ে যায় এবং শত্রু একদিনের মধ্যে মারা যায়। শত্রু মাত্র এক ঘন্টার মধ্যে মারা যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত কাজ। এটা শিবলি কিতাবের নকশা, এটা পাকিস্তানি একটি নকশা। আপনি কাজ প্রয়োগ করলে বুঝতে পারবেন নকশার ক্ষমতা অনেক। মরণ বানের যত নকশা আছে সেই ক্ষমতাশীল নকশার মধ্যে এটাও একটা ক্ষমতাশীল নকশার মধ্যে এটাও একটা। এটা খুব ভয়ানক একটি কুফুরি কালো জাদু। এই কালো জাদু যার উপরে প্রয়োগ করেন না কেন তার জীবন আর থাকবে না। এই কালো জাদু যে শত্রুর উপরে প্রয়োগ করেন না কেন আর জীবন থাকবে না, চিরতরের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে পৃথিবী ছেড়েও চলে যেতে বাধ্য। তো ভিউয়ার্স, অনেকে আছেন, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা দেশ বা দেশের বাইরে থাকেন, শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, প্রশ্ন করেন যে ভাই শত্রুকে মারার জন্য পাওয়ারফুল নকশা দেন, তো তাদের জন্য এই নকশাটি। এটা এমনভাবে কাজ করবে যে আপনি কল্পনা করতে পারবেন না, এত কষ্টদায়ক মৃত্যু হবে শত্রুর। আপনি যতই বড় শত্রু হোক না কেন তার সামনে যদি দাঁড়ায় থাকেন, তার কষ্ট যদি দেখতে পারেন, তাহলে আপনার নিজেরই মায়া চলে আসবে। তাহলে বুঝতেই পারছেন কতটা ভয়ানক ও কষ্টদায়ক মৃত্যু হতে যাচ্ছে শত্রুর। তো শত্রু হতে পারে আপনার পরিবারের কেউ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, ভাই বন্ধু বান্ধব, কলিগ, যে কেউ হতে পারে। শত্রু আপনার এলাকায় থাক বা বাইরে থাক সেটা কোনো বিষয় নয়, কাছে থাক দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, তাও আপনার একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ হবে। আপনাকে চিন্তা করা লাগবে না। অনেকে আবার ভয় করেন যে শত্রু তো অনেক দূরে আছে, তাহলে কি কাজ হবে কি হবে না। বা এটা কালো জাদু, এটা কোনো বিমানের টিকিট বা বাসের টিকিট না যে দূরে যাবে না, তেল ফুরে যাবে। এটা হচ্ছে কালো জাদু, যেখানেই থাক না কেন, পৃথিবীর মধ্যে যেখানেই থাক সেখানেই কার্যক্রম শুরু হয়ে যাবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো যাক, আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, বান, বশীকরণ, জিনপরি সাধনা, বিভিন্ন টোটকা, তদবির, তন্ত্র মন্ত্র জগতের যত তদবির আছে আমি এই ইউটিউব চ্যানেলে একটা করে দিয়ে থাকি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলা কিন্তু নিত্য নতুন জীবনে, দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়।
আজকে আপনার প্রয়োজন নাও হতে পারে, কালকে কিন্তু ঠিকই প্রয়োজন লাগবে। তো অবশ্যই সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো মেন কথা হচ্ছে শত্রু, শত্রুকে মারতে গেলে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সেই কাগজের উপরে লাল কালি দিয়ে আপনাকে এই নকশাটা লিখতে হবে। লাল কালি দিয়ে নকশাটা লিখতে হবে। আপনি যে চার কোনা যে বৃত্তটা আঁকবেন, আপনি স্কেল ব্যবহার করবেন, হাত দিয়ে না, স্কেল ব্যবহার করে সুন্দর করে ঘরটা সাজায় নেবেন। লক্ষ্য রাখবেন কোনো রকম তেড়া বাঁকা বা কোনো রকম উনিশ বিশ যেন না হয়। বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে এবং সুন্দর করে কার্যক্রমটি করতে হবে। তো এইভাবে করে মূলত নকশা অঙ্কন করতে হবে। আর আপনাকে নিজেও পাক পবিত্র থাকবেন এবং যেখানে বসে নকশাটা লিখবেন জায়গাটাও পাক পবিত্র যেন হয়, জায়গাটাও যেন পাক পবিত্র হয়। তো এইভাবে করে আপনি অঙ্কন করবেন। আর যে কাগজের নকশাটা লিখবেন কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। তো এইভাবে করে সব কিছু লক্ষ্য রেখে আপনাকে মূলত কাজ করতে হবে। ছোট বড় এগুলো ভুলভ্রান্তি কখনোই করা যাবে না। যে নিয়মটা বলবো এই নিয়মের একটু উনিশ বিশ হলে কিন্তু কাজ হবে না, উল্টা আপনার ক্ষতি হবে। আপনি অবহেলার বসে আপনি কোনো ভুল ভ্রান্তি করবেন, তখন কিন্তু আপনারই সমস্যা হবে। এগুলা কুফরি কালাম, এগুলা ভুল করলেন তো জীবনই শেষ। অতএব ভুলভ্রান্তি করা যাবে না, সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। তো নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে দিবেন ওর পিতা অথবা মায়ের নাম। শত্রুর নাম এবং পিতার নাম নকশার নিচে দিয়ে দিবেন। নকশা যেহেতু উর্দু বা আরবি, তো আপনি আরবি বা উর্দুতে লিখতে পারলে লিখবেন নামগুলা, আর না পারলে বাংলাতেই লিখবেন। তো এখন উর্দু বা আরবি লেখা কোনো ব্যাপার নয়, আপনি গুগলে সার্চ দিলেই নাম পেয়ে যাবেন, ওভাবে লিখতে পারবেন। কারণ আরবি বা উর্দুতে লেখা উত্তম। আর যখন আপনি বাংলাতে লিখবেন তাও কাজ হবে, এটা কোনো সমস্যা নাই। না পারলে কি করবেন, বাংলাতে লিখলেও কাজ হবে, তবে ওটা উত্তম। তো এভাবে করে নামটা সুন্দর করে লিখে ফেলবেন। লেখা হয়ে গেলে আপনাকে নকশাটা মাঝ বরাবর ছিঁড়তে হবে। মাঝ বরাবর চিরে দুই ফাঁক করতে হবে। দুই ফাঁক করে নকশাটা মাঝ বরাবর চিরে দুই ফাঁক করতে হবে। একটা অংশ আগুনে পোড়ায় ফেলতে হবে, আর আরেকটা অংশ আপনাকে পানিতে ফেলে দিতে হবে। যে কোনো একটা অংশ পানিতে ফেলে দিবেন আর যে কোনো একটা অংশ আগুনে পোড়ায় ফেলবেন। তো এই মূলত এই ছোট্ট একটি কাজটা করে রাখবেন, তাহলে আর কিছু করা লাগবে না। শত্রু যেখানেই থাক ওখানে মারা যাবে। এটা মূলত অল্প সময়ের মধ্যে হয়, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে কার্যক্রম শুরু হয়ে যায় এবং সম্পূর্ণ মৃত্যুবরণ করতে একদিন টাইম লাগে।
তো এইভাবেই মূলত কাজ করবেন। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। তাছাড়া অনুমতি পাবেন না। আর যারা এগুলো কাজ পারেন না, ব্যর্থ হচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বর এই মুহূর্তে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।